আসসালামু আলাইকুম। আজকে একটা রান্নার ভিডিও লিয়ে আইলাম। এটা হইল কি, ছোটো ভাই আমার রিকোয়েস্ট করছিলা যেন আদা জামির দিয়ে মাছ কিলা রান্ধি দেখাইতাম। একটা হইল কি আদা জামির বা আদা লেবু ফ্রোজেন আছিল বা করে তৈছি, আর মাছ ফাবি মাছ বা করছি, যে কোনো মাছ দিয়েও রান্ধা যায়, বড় মাছ হওয়ার ছোটো মাছ হোক। আমি ফাবি মাছ পালা পাই আদা জামির দিয়ে রান্ধা, আদা জামির বা করছি, ফাবি মাছ বা করছি রান্ধিমু। পয়লা রসুন ক্রাশ করিয়া আগে বাগার দিয়া আদা জামির গুণ হিজানিত দিমু, বাদে মাছ ক্লিন করবো। মাছ নরম হোক, ফ্রোজেন আছিল বা করছি। কড়াই বয়াইয়া আমার পরিমাণ মতো তেল দিলাইছি, প্রায় তিন টেবিল চামচ হইব। দিয়া রসুন এক পাঁচ ছয় কুয়ারে আমার দিস্তাত ক্রাশ করে লাইছি, দিলাইমু। রসুন সামান্য ব্রাউন হয়ে গেলে পেঁয়াজ দিলাম। রসুন ব্রাউন হয়ে গেছে, আমি তিন টেবিল চামচ ব্লেন্ড করা পেঁয়াজ দিলাম। দিলাম লবণ আর মশলা পরিমাণ মতো।
পেঁয়াজের পানি টানিয়ে আলে আমি সব জাতীয় পাউডার মশলা দিলাম, হলদি, মরিচ, বাখরের পাউডার আর জিরার পাউডার তুড়া দিয়া বাদে আদা জামিরও দিলাইমু। দিয়া গরম পানি দিয়া গড়িয়া রাখি দিম এক তিল। মাছ বানাই লিছি, এখন আর লেমন আর লবণ দিয়া কত সময় মাখাইয়া বাদে মশলাইয়া দই লিমু।
আদা জামির সিজে গেছে, এখন মাছ দিলাম। মাছও তো ইয়া ক্লিন করে লাইছি। আগলসের উপরে লাড়িয়া আগলস গড়িয়া রাখি দিম এক তিল। মশলা হমাই যাক মাছের ভিতরে, বাদে পানি দিলাম। কেউ স্পাইস মশলা ইউজ করেন না, খালি টেঙ্গা লাখানা কি রান্ধই নানা মরিছে। আমরা কিছু টেঙ্গাও লাগবো, কিছু বুনা বুনাও লাগবো আর কি। মশলা হামাক মাছের ভিতরে, বাদে পানি দিব। বহু সময় কমা গুনে আছিল, আগলস আগলস মাছের ভিতরে মশলা হামাইছে। গরম পানি দিলাম। আদা জামরা একটু পাতলা সিধা রাখুন, উতরাইয়া আনলে লামাই দিব। বালা লাগলে খেয়ে উটুলা পাতা দিন, না দিলেও হয়। উতরাইয়া আনলে লামাই দিব।
ও আদা জামরার ফাইনাল লুক। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আশা করি ভালো লাগবো আপনার ভিডিও দেখিয়া।